সবাই, আশা করি খুব ভালো আছো তোমরা সবাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Mastercraft, মানে পপুলার চ্যাপ্টার টু আর পার্ট টু হচ্ছে না, তো আমি এর পরের বার চ্যাপ্টার টু করবো। আর এখানে একটা অ্যাড চলে এসেছে, তো মানে আবার কন্টিনিউ করলাম, মানে এক চলে এসেছিলো।
Expert data.
তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি হচ্ছে Mastercraft। মাইনক্রাফটটাও আমি ভিডিও বানাবো। আর এই যে আমার দেখতে পাচ্ছ সানি ক্যারেক্টার, এই ক্যারেক্টার এই ক্যারেক্টারের নাম আমি এখন চেঞ্জ করে দিব। তো নামটা ফটাফট চেঞ্জ করে দেই। এটা কি হলো, এই যে নাম আছে না সানি, এখানে দিব Taosif gaming Y T. ওকে, তো আমাদের নাম লেখা হয়ে যাচ্ছে, ওকে হয়ে গিয়েছে। চলো এবার আমরা প্লে করব। আর আমার ক্যারেক্টারটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে আমাকে কি, আচ্ছা চলো আমরা ওয়ার্ল্ডের নাম দিতে বলছে, ওয়ার্ল্ডের নাম দিব আমরা আলাদা দি, ওয়ার্ল্ডের নাম দিয়ে দেই, হয়ে গেছে ওয়ার্ল্ডের নাম। আরে ইয়া দেই ওয়ার্ল্ডের নাম, ওয়ার্ল্ডের নাম দিই তাওসিফ। ওকে চলো আমাদের গেম পাড়াকে শুরু করা যাক। আর এখানে আমাদেরকে বলছে ইয়া কি বলে জানি ওটাকে, আমাদের আমি এটাকে সিলেক্ট করে নিয়েছি, মানে মানে কি বলে জানি ওটাকে, কন্ট্রোল, হ্যাঁ কন্ট্রোল দিতে বলছিল, ওই আমরা প্রসেস করতে দেই, তো কন্ট্রোল দিতে বলছিল। তো কন্ট্রোল আমি আমার ভালো মতো মাইনক্রাফটের মতো কন্ট্রোল সিলেক্ট করে দিয়েছি। আর এই যে আমাদের লোডিং হয়ে যাচ্ছে। আজকে আমি বেশি বড় ভিডিও বানাবো না, এই সাত আট মিনিটের ভিডিওই বানা নিব। আর তো চলো আমাদের হয়ে গেছে গেম, আমাদের হয়ে যাচ্ছে, মানে লোডিং হয়ে গিয়েছে। ও আমি চলে এসেছি একটা নতুন দুনিয়ার মধ্যে। আর আমার এই কন্ট্রোলটাকে তোমরা বলে দিও কমেন্টে। যাই হোক, এখানে আমার প্রথম কাজ হচ্ছে গাছ কাটা। আমি সার্ভাইভাল মোডে খেলছি, তাই আমাকে গাছ কাটতে লাগবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে আমি, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, মানে জানাতেও পারো, মানে জানিও, জানালে একটু ভালো লাগে তো, মানে কমেন্টগুলো একটু পড়তে তো ভালোই লাগে, কার না ভালো লাগে। আর আমি কি করছি ইয়ার।
তুমি তুমি কথা বলো।
তো বন্ধুরা আমার প্রথম কাজ হলো গাছ কাটা। তো আমি গাছ কাটবো কোন দিক থেকে ইয়ার? আচ্ছা এই গাছটাকেই বরং প্রথমে কেটে নিই, কারণ গাছই তো কাটতে লাগবে, আর কি করতে লাগবে। ওকে, তো গাছ কাটতে লাগবে আমাকে। গাছ কাটার পর আমার দ্বিতীয় স্টেপ হচ্ছে একটা ভিলেজ খোঁজা। যাই হোক ভাই, গাছটাকেই আগে কেটে নেই, ভিলেজ টিলেজ পরে হবে, আগে গাছটাকেই কেটে নিতে। এ ভাই অনেক মোটা গাছ, এটা দিয়ে অনেক কাজ করা যাবে এই গাছটা দিয়ে।
ভাই এদিকে তো আর কাটা যাচ্ছে না। এই দিক এইটাকে যদি আমি কেটে দেই, কি রে ভাই কেমনে কাটতেছে রে। ওকে, আমার কাছে অনেকগুলা কি হয়ে যাচ্ছে। গাছগুলোর ইয়াটাকে কি বলে যে, তোমরা কি জানলে অবশ্যই কমেন্টে জানিও। আর গাইস আমি না একটা ট্রিক্স শিখেছি, গাছের ভিতরেও বলে ঘর বান, গাছের গাছের নিচে দরজা দিয়ে বলে ঘর লাগানো, ঘর বানানো যায়। তো আমি চেষ্টা করব ওইভাবেই কমসে কম ঘর বানানোর, তাইলে মনে হয় সুন্দর হবে। যাই হোক, আমাদের দশটা হয়ে গিয়েছে। হ্যাঁ দশটা না, হ্যাঁ দশটা। এবার আমাকে কি করতে হবে বলো তো? আমি দেখা, আমাকে এবারে ইয়া করতে লাগবে, কি বলে জানি, দাঁড়াও। এবারে এগুলা দিয়ে আমাকে কি বলে জানি, এগুলাকে জানি না। এবারে এগুলা দিয়ে একটা ক্রাফটিং টেবিল বানাই নেই। এবারে এখানে নেই, আর স্টিক বানাই নেই, ষোলোটাই হয়ে যাবে। এগুলো রেখে দেই। এবারে ক্রাফটিং টেবিলটা আমাদেরকে এইখানে বসাতে লাগবে। এখান থেকে আমরা একটা পিকেক্স বানিয়ে নেই। আরে উডেন ও না, উডেন এক্সটাকে বানিয়ে নেই। আর কি বানাবো? আচ্ছা ভাই, যেগুলা নীল কালার হয়ে আছে না, মানে যেগুলা লাল হয়ে আছে, যেগুলা এইগুলা, এগুলা আমি বানাইতে পারবো না। যেগুলা এই যে এরকম হয়ে আছে এগুলা আমি বানাইতে পারবো, বাট আমার এখন বানানোর ইচ্ছা নাই। চলো ফটাফট আগে এটাকে কেটে নেই। আর এখন আমার প্রথম টার্গেট হচ্ছে ভিলেজ খোঁজা। ভাই ভিলেজ খুঁজতে না অনেকে বলে দুই তিন মিনিটে পেয়ে যায়, আর অনেকে কি পাঁচ ছয় ঘন্টা খোঁজার পরেও পায় না ভিলেজ। এখন আমার লাগছে কি হয়ে আছে কে জানে, আমি ভিলেজ কি পাবো? এ এক মিনিট গাইস, এটা কি? এটা একটা ঘরের, এ ভাই এটা কি রে? এটাকে খোল, শেষ। উ ভাই এগুলা আমাকে কয়লা মনে হয়, এগুলাকে কয়লাই তো বলে না, আর কি কি বলে আর, এগুলো নেই। আর এগুলো যে কি কাজের আমি জানি না, তাই আপাতত এগুলো নিচ্ছি না। আর এটা কি উঠেছে ভাই? যাই হোক ভাই, যা উঠে লাগে উঠুক। আমাকে এখন ভিলেজ খুঁজতে লাগবে। আমি ভিলেজ না খুঁজি এগুলা কি শুরু করছি আর, মানে কখন যে ভিলেজ আসবে কে জানে। আমার ভিলেজ পাওয়ার ভাগ্যটা না একটু অনেক খারাপ, মানে আর বলবো কি। এ ভাই নদীর ওপারে কি আমরা যাব? তা নদীর উপরে এখন যাওয়ার কোনো দরকার নেই, আমি একটু উপরে গিয়ে না সবকিছু দেখে নেই। ওকে, তো আমরা উপরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। উপরে উঠতে একটু কেমন জানি হচ্ছে গেমটা।
চলো আমরা উপরে চলে এসেছি। আর কি উপরে যাওয়ার দরকার আছে ভাই? ভিলেজই তো নাই এই ওয়ার্ল্ডে, কোনোই ভিলেজ নাই। মানে ইয়ার আমি আমার ভিলেজ খোঁজার ভাগ্যটা একদমই খারাপ। যাই হোক, এখানে আমাকে এটাকে কেটে দিয়ে এই দিক থেকেই, কিন্তু ভাই এদিক থেকে কোথায় উঠবো? এইটাকে কাটে দেই যদি। আরে ভাঙতেছে না কেন? এই দিক থেকে এই দিক থেকে উঠে যাই। এটা কোথায় যে আসতেছি? এ ভাই আস্তে আস্তে নিচে নেমে যাই। হাট ভাঙে যাচ্ছে, আমার কিছু করার নাই এখানে। আস্তে আস্তে নিচে যেতে হবে, নিচে না যেয়ে আর কি করব? এক কাজ করি, আমি না থার্ড পার্সনে, ভাই আমরা থার্ড পার্সন করে নিয়েছি। আর আমরা এখানে মানে কি করবো আমি কিছুই বুঝতেছি না, আমার মাথাতে কিছুই ঢুকতেছে না। আমি ভিলেজ কোথায় খুঁজবো, কি করব? যাই হোক, এখন আমাকে ভিলেজ খোঁজাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। কিন্তু ভাই ভিলেজটা কোথায় আছে যে, মানে ভিলেজ খোঁজা না অনেক কঠিন, এইটাই সবচেয়ে কঠিন কাজ মাইনক্রাফটে, একটা ভিলেজ খোঁজা। যাই হোক, আমাদেরকে কি করতে লাগবে জানি না, আমাকে এখন এটাই করতে লাগবে, একটা ভিলেজ খুঁজতে লাগবে। ভিলেজ, হ্যাঁ ভিলেজ খুঁজতে লাগবে। আর মানে আমার কাছে হার্টগুলো কমে যাচ্ছে, ভিলেজ খুঁজে পাচ্ছি না। আমি ভিলেজ কোথায় খুঁজবো? এ এক মিনিট গাইস, আমি উপরে একটু, এ ভাই এ ভাই এটা কি ভিলেজ? এ এটা কে রে ভাই? এ কি কিছু ট্রেড করে? ও না, মানে ইয়ার আমি কি করবো আমি কিছুই বুঝতেছি না। আমি একটু উপরে উঠি তো, উপরে উঠে দেখি ভিলেজ খুঁজে পাওয়া যায় কিনা। এখান থেকে দেখি। এ ভাই এগুলা কি রে? কি যে কিছু জানি না। আমরা অনেক উপরেই চলে আসছি। এখান থেকে কি ভিলেজ দেখা যায়? এখান থেকে তো কোনো ভিলেজই দেখতে পাচ্ছি না গাইস। এখানে কি করব আমি? এ এক মিনিট গাইস, ওইদিকে একটা হলুদ কিছু দেখা যাচ্ছে, আমাকে মনে হয় আমাকে তাড়াতাড়ি ওখানে যেতে লাগবে। কিন্তু আস্তে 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 রে, ওখানে হলুদ কিছু একটা দেখলাম আমি, আমি ওখানেই যাই আগে। চলো আমরা ওখানে চলে এসেছি। ওই যে একটু সামনেই হলুদ জিনিসটা। এ ভাই এটা মৌমাছি, পালা পালা ফটাফট পালা, এটা মৌমাছির। আমি মনে করছি এগুলা পামকিন না কি জানি।
আর আবার কি কথা কইছে জানো?
আমি হচ্ছে এখানে এক মিনিট একটু পজ।
দেখ ভাই, এক ঘন্টা ধরিয়া মনে হয় ভিলেজ খোঁজার পরেও ভিলেজ পাইলাম না একটাও। অনেকের লাক বলে অনেক ভালো হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি ভিলেজ খুঁজে পেয়েছে। আবার অনেকে নাকি স্পন হওয়ার সাথে সাথেই ভিলেজ পেয়ে গেছে। আর আমি তো স্পন হওয়াতে হইছি তো হইছি, এমন জায়গায় হইছি যে এখানে একটা ভিলেজও নাই। মানে ভিলেজ মানে কি আর গ্রাম, এগুলা কি রে ভাই? এক মিনিট গাইস, আমি কিছু পেলাম, কি পেলাম? এক মিনিট গাইস, এগুলা উড়ে বাপরে, এগুলা ফেলা দিতে লাগবে।
আজকে নিয়ে তার ভিডিও
এখানে আমরা কি যে করব আমি কিছুই বুঝতেছি না।
যে আমার বন্ধু সে হ্যাঁ বলো আমার বন্ধু।
এক মিনিট, আমি একটা ভিলেজও পাই নাই এখনো। ভিলেজ কখন পাবো কে জানে। এখন আমাকে খুঁজতেই লাগবে, আর যদি না পাই আমি নেক্সট এপিসোডে আমাকে খুঁজতে লাগবে। ইয়ার আমার কাছে একটাই হেলথ আছে, আমি না থার্ড পারসন করে নিই ফটাফট, কারণ থার্ড পারসন মানে ফার্স্ট পারসন, থার্ড পারসন কি বলতেছি, আমি একটা ভিলেজও এখনো পর্যন্ত পাই নাই। আর এদিকে সন্ধ্যা হয়ে চাঁদ উঠতেছে, আমাকে ভেড়া খুঁজতে লাগবে, ভেড়া খুঁজে আমাকে বেড পাততে লাগবে এখান থেকে। আমরা বলে মানে ইয়ার সিরিয়াসলি এটা আবার কোথায় রিসপন হইলাম ইয়ার? এ ভাই সামনে গন্ডার, এ ভাই এটা গন্ডার না? মাইনক্রাফটের মধ্যে কে কে গন্ডার দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো গন্ডার দেখলাম এই প্রথমবার। ও আমরা তো এই জায়গাটাতেই রিসপন হয়েছি, মানে আশেপাশেই আমাদের জায়গাটা আছে। শিগগিরই ওখানে যাইতে লাগবে। আর আমাদের জিনিসপত্রগুলা, এক কাজ করি, এই গাছটাকে আমরা বরং কেটে নিই। এই গাছটাকে কেটে নিতে কেটে নেই, কারণ গাছ না কাটলে আর কি করব।
বলো
ফটাফট গাছটাকে কেটে নিতে লাগবে, কারণ গাছ কাটা ছাড়া এখন আর কোনোই উপায় নাই।
শেষ
কারণ গাছ না কাটলে কি করব আমরা? গাছ, এ ভাই গাছের তো আর আগামাথা কিছুই বুঝলাম না, এটুকু গাছ দিয়ে তো হবে না, এই গাছটাকেও কাটতে লাগবে।
বলো ইয়ার কথা।
কে রে ভাই, কে মারলো? এ ভাই ক্রিপার, ক্রিপার ভাই রাত বেড়াইছে, রাত হয়ে গেছে। এ ভাই ভাই রাতের রাত হয়ে গেছে, ফটাফট পালা। এই ঘরটাতেই আপাতত ঘুমায় দেখি, এই ঘরটাতে ঘুমা যায় নাকি?
হয়েছে তো।
এই ঘরটাতেই মনে হয় ঘুমাইতে লাগবে আজকে, তাড়াতাড়ি হয়ে যায় ইয়ার। আরে বন্ধ হ, আরে এটা এটা বন্ধ হ, এটা বন্ধ হ। বাট গাইস রুমটাতে তো এত কষ্ট করে আসলাম, একটা বেড পর্যন্ত নাই। আর এই চেস্টের মধ্যে তো কিছুই নেই। যাই হোক, আমাদেরকে এখন কি করতে লাগবে আমি কিছুই বুঝতেছি না। আমি তো বেডও বানাইতে পারবো না। এই দেখো আমি যদি বেড দেই, আমার বেডে তো কিছুই নেই। আইডিয়া কাজ করি, আমি বরং বারোটা বানিয়ে নেই। আমাকে স্টিক বারোটাই বানিয়ে দিতে লাগবে। যাই হোক ভাই, আজকের মতো ভিডিওটা এতটাই। আমি তো কিছুই পারলাম না। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মানে ভিডিওটাতে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।